জয় মা জিওলতলা খুলনা বিভাগে। আমি এবং আমার সম্বন্ধী মার দর্শন করার জন্য এবং আমার জ্যাঠাই একসাথে চলে গেলাম খুলনা জিওলতলায়, সেখানে মার দর্শন করার জন্য। আমরা প্রথমেই বাসে উঠে পড়লাম মণিহার থেকে যশোর। সেখানে ডাঙ্কা বাজছিল, মায়ের আরাধনা চলছিল বাসের মধ্যেই। কিছু সময় পর বাস এক জায়গায় থামলো, আমরা একটু হাঁটাহাঁটি করলাম দুজন একসাথে। হাঁটাহাঁটি করার পরই আমরা একটু হেঁটে আগালাম বাসের দিকে, কারণ যেতে হবে তাড়াতাড়ি, অনেক রাত্র হয়ে যাচ্ছিলো, এখানেই বারোটা বেজে গেছে।
অঞ্জলি দি হাঁটতেছে। অঞ্জলি দি কই?
তারপর আমরা একটু হাসাহাসি করে দুষ্টুমানি করে আমরা এগিয়ে গেলাম মার নাম নিয়ে, জয় মা।
হেঁটে হেঁটে আসতেছে।
সেখানে নেমে অনেক দূর হেঁটে যেতে হবে।
খুব অন্ধকার রোড, ওরকম ম্যানেজ করে গাড়ি নিয়ে ওই যে ভ্যানের রোড।
অঞ্জলি দিদি এবং আমরা সবাই আবার ভ্যানে উঠে পড়ি। ভ্যানে উঠেই আমরা রওনা দিই, কারণ ভ্যান ছাড়া সেখানে যাওয়া যায় না, বাস যায় না।
আছে অঞ্জলি দি আছে। আনন্দ কই? এই যে আনন্দ আছে ব্যাকে।
আমরা অনেকটা দূর হেঁটে এসেছিলাম, তাই আমরা ভ্যানে উঠছিলাম।
আমরা যাচ্ছি কোনো রকম করে।
ভ্যানে উঠে আমরা একসাথে রওনা দিলাম। তারপর প্রথম এন্ট্রি মার দর্শন মন্দিরের সামনেই মার ভক্তের একটি মঠ রয়েছে, সেখানে আমরা দর্শন করি।
আনন্দ
দর্শন করে একটু আগাই, তখনই বলে যে এখানে মোমবাতি জ্বালিয়ে যেতে হয়। তখন মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তারপর ভক্তি বিশ্বাস করে এবং প্রসাদ প্রসাদ যা আছে দানটা আমাদের দিয়েছি, যারা এসেছিলো সবাই একসাথে আমরা রওনা দিই। তারপর আমরা রওনা দিতে মন্দিরে এন্ট্রি নিলাম। এন্ট্রি নিতেই মা দেখছি এখানে সবাই মার আশীর্বাদ হিসেবে সবার পায়ে ধুলো দিচ্ছে। আমরা আশীর্বাদ নিয়েছিলাম মার নাম নিয়ে, জয় মা। আশীর্বাদ নিয়েছিলাম। আমরা সবাই আশীর্বাদ নিয়ে মার দর্শন করি। মার দর্শন করতেই তো পুরো মনটাই ভরে গেল, মার দর্শন বলে কথা। তারপর বাবার একটা ছোট ইয়ে নিয়ে মার দর্শনের পর মার এখানে লক্ষ লক্ষ ভক্ত ছিল, সেখানে কীর্তন চলছিল, অনেক লোক। আমি ফার্স্ট টাইম এই জায়গায় এই অবস্থায় এত বড় লোক হলে একটা গ্রামের মধ্যে ছোট্ট একটি মন্দিরে ভাবছিলাম, কিন্তু অনেক বড় মন্দির ছিল।
সকালে ভ্যানেরই
সকালে আবার আমরা রওনা দিই, হালকা হালকা সূর্য উদয় হচ্ছিল, আমরা আবার ভ্যানে চড়ে বসি। ভ্যানে চড়ে আমরা আবার রওনা দিই যশোরের পথে।
ইটের রাস্তা।
আমরা আবার সকালে একটু হাঁটাহাঁটি করি, সূর্য উদয়ের একটি ছোট্ট ভিডিও নেই এবং সেখানকার নোটিশ বোর্ডের ফুল লোকেশনটাই নেই।
এইদিকে দৃশ্য দেখেন, এই হলো ফুল ঠিকানা এখানকার। এখানকার ফুল ঠিকানাটাই হলো এইটা। আর এই দেখেন সূর্য উদয় হচ্ছে, তাল গাছ
নিয়ে আমরা আবার একটু সাইকেলও চালাই, কারণ দেখছি একটু সকালে একটু ই না করলে, এক্সারসাইজ না করলে হচ্ছিল না, তাই একটু সাইকেল চালালাম।
সাইকেল চালাচ্ছে ভাইয়ারা, মাটির
সাইকেল চালিয়ে আমরা আবার গাড়িতে চড়ে বসি, বসে এবং মার নাম নিতে নিতে সবাই একসাথে রওনা দিলাম, জয় মা জয় মা। তারপরও কিছু ছবি দিচ্ছি, আমরা একসাথে যখন ছিলাম সেই ছবিগুলো দিচ্ছি। বাসের মধ্যে একসাথে বসে রয়েছি, মার দর্শনের ছবি এবং ভ্যানে চড়ার ছবি ও মার ভক্তের ছবি। জয় মা।